নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে এই সুন্দর মৌসুমি হাতার ডিজাইনটির কাটিং ও সেলাই শেয়ার করব। অবশ্যই করে আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন ভিডিওটা শুরু করি। তো সবার প্রথমে এখানে আমাদেরকে একটা কাপড়ের পিস নিয়ে নিতে হবে। তো এখানে আমি হাতার জন্য কাপড়ের পিসটা এইভাবে ডবলে ভাঁজ করে নিয়েছি। আর জয়েন্ট সেটটা আমাদের সবসময় নিজের দিকে রাখতে হবে। লম্বাটা নিয়ে নিতে হবে হাতার। আমি নিয়েছি এখানে 11 ইঞ্চি। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী এখানে হাতার লম্বাটা নিয়ে নেবেন। উপর থেকে আমাদের 3 ইঞ্চি এইভাবে ডাউন করে নিতে হবে। তো এইভাবে ডাউন করে নেওয়ার পরে এখানে আমাদেরকে স্কেল দিয়ে লাইনটাকে এইভাবে মিলিয়ে নিতে হবে। তারপরে এখানে আমাদেরকে আর্মহোলের মাপটা নিয়ে নিতে হবে। আপনাদের মেজারমেন্টে আর্মহোলের মাপ যত থাকবে তার থেকে এখানে আপনারা 1 ইঞ্চি বেশি নিয়ে নেবেন। আমি এখানে নিয়েছি 7 ইঞ্চি। তারপরে এখানে আমাদেরকে নিয়ে নিতে হবে 1 ইঞ্চি আবারও সেলাই মার্জিন। নিচের দিকে মুহুরি নিতে হবে হাতার। তো মুহুরি আপনাদের যত আসবে তার থেকে এখানে আপনারা হাফ নিয়ে নেবেন। আমি নিচ্ছি এখানে 5 ইঞ্চি, 1 ইঞ্চি নিয়েছি আবারও এক্সট্রা সেলাই মার্জিন। তো এইভাবে আমাদের দুটো লাইনকে একসাথে মিলিয়ে নিতে হবে। লাইনগুলো মিলিয়ে নিয়েছি। এখন আমাদেরকে এখানে এইভাবে আর্মহোলের শেপটাকে ড্র করে নিতে হবে। এইভাবে ড্র করে নেওয়ার পরে এখানে আমাদেরকে এবারে এই মার্কিং অনুযায়ী কাটিং করে নিতে হবে খুবই সুন্দর করে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি উপরে হাতার ডিজাইনটি কাটিং করে নিয়েছি। এবারে আমাদেরকে নিচের ডিজাইনটা করার জন্য এখানে একটা কাপড়ের পিস নিতে হবে। আর এই কাপড়টাকে আমাদেরকে এইভাবে প্রথমে ডবলে ভাঁজ করে নিতে হবে একবার। তো এইভাবে ভাঁজ করে নেওয়ার পরে আরেকবার আমাদেরকে এইভাবে ভাঁজ করে নিতে হবে। তো এই সাইড থেকে ধরে আমাদেরকে এইভাবে 4 ভাঁজ করে রাখতে হবে কাপড়টাকে। তো এইভাবে ভাঁজ করে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন আমার এই সাইডে আছে জয়েন্ট সাইড, তারপরে এই সাইডে আমার জয়েন্ট সাইড আছে, আর সামনের দিকটা আমার এখানে খোলা সাইড আছে। তো এখানে আমাদেরকে জয়েন্ট সাইড থেকে কিন্তু হাতার যেখানে মুহুরির মাপটা আছে সেই মাপটাকে আমাদের এখানে নিয়ে নিতে হবে। তো এইভাবে আমাদেরকে হাতার পাটটাকে এর মধ্যে রাখতে হবে সুন্দর করে রেখে প্রথমে এখানে আমাদেরকে এইভাবে লাইন ড্র করে নিতে হবে। তো এইভাবে লাইনটা ড্র করে নেওয়ার পরে এখন আমাদেরকে এখানে হালকা একটু এইভাবে রাউন্ড শেপ দিয়ে দিতে হবে। এখন আমাদেরকে এই দাগটা থেকে নিচের দিকে লম্বাটা নিয়ে নিতে হবে। আপনারা এখানে যতটা লম্বা চান সেই হিসেবে এখানে লম্বাটা নিয়ে নেবেন। আমি নিয়েছি এখানে 4 ইঞ্চি। এবারে উপর থেকে আমাদেরকে এখানে লম্বাটা নিয়ে নিতে হবে। তো এখানে আসছে আমার 7 ইঞ্চি 2 পয়েন্ট। তো উপর থেকে আমাদেরকে 7 ইঞ্চি 2 পয়েন্টে এইভাবে চারিদিকে দাগটাকে মিলিয়ে নিতে হবে। এইভাবে দাগটা মিলিয়ে নেওয়ার পরে এখানে আমাদেরকে লাইনটাকে এইভাবে ডার্ক করে নিতে হবে। এখন আমাদেরকে নিচের দিকে সেলাই মার্জিনের জন্য আবারও এক্সট্রা 1 ইঞ্চি নিয়ে নিতে হবে। তো এইভাবে আপনারা সেলাই মার্জিনের জন্য আবারও এক্সট্রা 1 ইঞ্চি নিয়ে নেবেন। তো এইভাবে লাইনটাকে এবারও আমাদেরকে এখানে ডার্ক করে নিতে হবে। তো এরপরে আমাদেরকে এই মার্কিং অনুযায়ী কাটিং করে নিতে হবে খুবই সুন্দর করে। প্রথমে উপরের দিকে এইভাবে কাটিং করে নেওয়ার পরে নিচের দিকেও আমাদেরকে খুবই সুন্দর করে কাটিং করে নিতে হবে।
তো দেখতে পাচ্ছেন কাটিং করে নিয়েছি। এবারে এই সাইডে আমার জয়েন্ট সাইড আছে, তো জয়েন্ট সাইডটাকেও আমাদের এখান থেকে কাট করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার হাতার ডিজাইনটি কাটিং করা কমপ্লিট। এবারে আমরা চলে যাব সেলাইয়ে। তো সেলাইয়ের জন্য সবার প্রথমে এখানে আমাদের একটা হাতার পাটকে সাইডে রেখে দিতে হবে। তো এখানে আমি একটা হাতার পাট আমি আপনাদেরকে সেলাই করে দেখাচ্ছি। তো এখন আমাদের কি করতে হবে, এই পাটটার সাথে এই পাটটাকে জয়েন্ট করতে হবে। তার জন্য এইভাবে খুলে রাখতে হবে হাতার পাটটাকে রেখে নিচের যে পাট আছে এই পাটকে আমাদেরকে এইভাবে সুন্দর করে সমান করে রেখে দুটোরই সোজা দিকে আমাদের মুখোমুখি করে রাখতে হবে। তারপরে এখানে আমাদেরকে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে এর মধ্যে সেলাই লাগিয়ে নিতে হবে। যদি চান আপনারা এখানে একটু ছোট ছোট করে প্লেটও দিতে পারেন। যদি এখানে কাপড়টা একটু আপনাদের বেশি থাকে তাহলে এখানে আপনারা একটু ছোট ছোট করে এইভাবে কুচি দিয়ে দিবেন, তাহলে কিন্তু দেখবেন এর হাতার যে লুকটা আছে এটা আবার দেখতে আবারও অনেকটাই সুন্দর লাগবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি সেলাইটা করে নিয়েছি। তো এইভাবে সেলাই করে নেওয়ার পরে এখন আমাদেরকে নিচে পাটটাকে এইভাবে সোজা করে নেওয়ার পরে উপর থেকে আমাদেরকে আবারও একটা ফিনিশিংয়ের সেলাই এখানে লাগিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি সেলাইটা লাগিয়ে নিয়েছি। এবারে আমাদেরকে এখানে নিচের দিকেও সেলাই লাগাতে হবে। তো এখানে আমাদের কাপড়টাকে এইভাবে ডবলে ভাঁজ করতে হবে। আমরা যেখানে নিচের দিকে 1 ইঞ্চি বেশি নিয়েছিলাম সেলাই মার্জিনের জন্য, তো সেই কাপড়টাকেই আমাদেরকে এখানে এইভাবে ভাঁজ করে এর মধ্যেও সেলাই লাগিয়ে নিতে হবে। তো প্রথমে এখানে আমাদেরকে এইভাবে হাফ ইঞ্চি ফোল্ড করতে হবে, তারপরে আবারও হাফ ইঞ্চি ফোল্ড করে নিয়ে এর মধ্যে আমাদের খুবই সুন্দর করে সেলাইটা লাগিয়ে নিতে হবে। তো এইভাবে আমাদেরকে প্রথমে ভাঁজ করতে হবে। এভাবে দু ভাঁজ করে নিয়ে এর মধ্যে খুবই সুন্দর করে সেলাইটা লাগিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে সেলাইটা লাগিয়ে নিয়েছি নিচের দিকেও। এখন আমাদেরকে এখানে এইভাবে দু ভাঁজ করতে হবে, একটার উপরে একটা এইভাবে আমাদেরকে সোজা দিকটা রেখে এর মধ্যে আমাদের ফিটিংয়ের সেলাইটা লাগিয়ে নিতে হবে। তো এইভাবে ফিটিংয়ের সেলাইটা লাগিয়ে নিলেই কিন্তু এখানে আমাদের হাতার ডিজাইনটি একেবারে রেডি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার হাতার ডিজাইনটি রেডি হয়ে গেছে। এটা পরার পরে কিন্তু অনেকটাই সুন্দর লাগে লুকটা দেখতে। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করতেই পারেন। আশা করি আজকের ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে।